এখানে কিন্তু কোনো রেল গেট নেই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আছি পাবনা জেলাতে। আর এখন মূলত যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে টেবুনিয়া। এটা মূলত একটা বিএডিসি ফার্ম। আর এখানকার সব থেকে সৌন্দর্য আমার কাছে লেগেছে এই যে দেখতে পাচ্ছেন আমি যেই রাস্তাটায় দাঁড়িয়ে আছি, দুই পাশে হচ্ছে নারিকেল গাছ একেবারে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে, যেটা সৌন্দর্য কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারছেন। পাবনা জেলাতে যারা আছেন তারা কিন্তু এই সৌন্দর্য কিন্তু অনেকেই উপভোগ করতে আসছেন। বিকেল হলে কিন্তু এখানে হয়তোবা আরও জমজমাট হয়, মানুষজন ঘুরতে আসে। আর দুই পাশে কিন্তু রয়েছে আমার দুই পাশে ধান ক্ষেত, আর এত সুন্দর ধানের ফলন হয়েছে দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার সোনালী ধান। বাংলাদেশের মানুষ কিন্তু এই যে মাছে ভাতে বাঙালি, তার মধ্যে এই যে ধান থেকে কিন্তু ভাত হয়, চাল হয়, চাল থেকে ভাত হয়, এই সেই সোনালী ধান। আর নারকেল গাছগুলো দেখতে পাচ্ছেন এক পায়ে দাঁড়িয়ে আছে, আর নারকেল গাছ এক পায়ে দাঁড়িয়ে উকি দেয় আকাশে। আর নারকেলের যে পানি, এই পানিটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দর্শনার্থী এসেছে। আর এখানকার আর একটা সব থেকে সুন্দর জিনিস হয়েছে লেগেছে আমার কাছে, এই যে ফার্মের মধ্য দিয়ে, একেবারে মধ্য দিয়ে রেল লাইন চলে গেছে। এটাই হচ্ছে সেই টেবুনিয়া বিএডিসি ফার্মের মাঝখান দিয়ে দেখেন দুইটা রেলপাট চলে গেছে। এটা হচ্ছে আপনার পাকশি হয়ে ঈশ্বরদীর দিকে চলে গেছে, আর এটা হচ্ছে পাবনা হয়ে ধালেশ্বর একেবারে সোজা চলে গেছে। তো এখানে আপনারা যারা আসবেন এখানে সব থেকে একটা সতর্কতা অবলম্বন করতে হবে, এখানে কিন্তু কোনো রেল গেট নেই, তাই আপনারা এখানে আসার সময় একেবারে একটু সাবধানতা অবলম্বন করবেন, যেহেতু রেল গেট নেই, ট্রেন যখন যাবে তো এখানে কোনো ইয়ে নেই, ট্রেনের বাতিও দেখতে পাচ্ছি না। অবশ্যই এখানে আসার সময় আপনারা সতর্কতা অবলম্বন করবেন। আর এই পাশে হচ্ছে যে আপনার টেবুনিয়া প্ল্যাটফর্ম, এই পাশে হচ্ছে যে বীজ সংশোধনকারী গোডাউন, ওই যে দেখাই যাচ্ছে, সুন্দর করে তারা একটা বিল্ডিং করেছে। তো এই ছিল পাবনা টেবুনিয়া বিএডিসি ফার্ম। এর সৌন্দর্য কিন্তু দুইটা, একটা হচ্ছে সারি সারি নারকেল গাছ, আর একটা ফার্মের মধ্য দিয়ে বয়ে চলেছে সেই রেল স্টেশন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।